আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি বানাবো হচ্ছে চিপস আলু আর কর্নফ্লাওয়ার দিয়ে। তো প্রথমেই আমি আলুটাকে সিদ্ধ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এটাকে বেশি বেশিক্ষণ রেখে সিদ্ধ করা যাবে না, যাতে ভিতরে একদম পুরো পানি না চলে যায়। একটু শুকনো শুকনোভাবেই সিদ্ধ করে নেবেন। পাচ্ছেন এইভাবে প্রত্যেকটাকে একদম ছেনে নেবেন, যাতে এর ভিতরে কোনো গুটি না থাকে। ঠিক আছে, আমি প্রত্যেকটা আলুকে এরকমভাবে হাত দিয়ে ভেঙে নেব এবং প্রত্যেকটা আলুই খুব মসৃণভাবে ভাঙতে হবে, যাতে এটা কর্নফ্লাওয়ার সাথে মিশালে যাতে এটার কোনো গুটি না থাকে বা হাতে না বাজে। এইভাবে করে আলুটাকে একদম ম্যাশ করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি একদম এই তালুতে লাগিয়ে এই আলুগুলো ম্যাশ করে নিচ্ছি, যাতে দানা না থাকে। প্রথমে স্মুথভাবে একটা ব্যাটার তৈরি করে নেবেন এভাবেই। এর ভিতরে কিন্তু এখনও আমি কিছুই দেইনি। আমি একটা কাপ দিয়ে এটাকে পরিমাণ করে নিয়েছি, একটা বাটি দিয়ে। আমি এক ওই বাটিরই পরিমাপ করে এক বাটি আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এখানে কর্নফ্লাওয়ারই ব্যবহার করতে হবে, অন্য কোনো আটা বা ময়দা ব্যবহার করা যাবে না। এখন আমি এই দুটি উপকরণ একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। তো লবণ দিয়ে দেব, আপনারা একটু কম করেই লবণ দিবেন এর মধ্যে। এখন আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ডো তৈরি হয়ে গেছে। আমি এখন এই দুটো ডোটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি, সমান দুই ভাগে। এখন আমি এটাকে রোল করে নেব। আপনারা এখানে যদি প্রয়োজন হয় কর্নফ্লাওয়ার দিতে পারেন, কিন্তু এর পরিবর্তে আপনি আটা ব্যবহার করবেন না বা ময়দা ব্যবহার করবেন না। কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে সমান পরিমাণে দুই ভাগে রোল করে নেবেন, লম্বা করে। দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে দুটি রোল তৈরি করে নিয়েছি। এখন আমি এই দুটি রোলকে সিদ্ধ করতে নিয়ে যাব। আমি চুলায় পানি গরম করতে দিয়ে দিয়েছি। এটা মোটামুটি গরম হয়ে গেলে আমি রোল দুটা সিদ্ধ করতে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন পানিটা অনেকটা গরম হয়ে গেছে। আমি এখন আস্তে করে রোল দুটা দিয়ে দিব। আর রোল দুটোকে একটু দূরে দূরে দিবেন, যাতে একটার সাথে আর একটা না লেগে যায়।
এভাবে আমি ঢেকে দেবো এখন। দেখতে পাচ্ছেন আমি রোল দুটোকে দিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে দিয়ে এটাকে দশ মিনিট সিদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন আমার রোল দুটি ভেসে উঠেছে। যখন দেখবেন যে আপনার রোল দুটি ভেসে উঠেছে তখন বুঝতে পারবেন যে আপনার রোল দুটি সিদ্ধ হয়ে গেছে প্রপারলি। তখন আপনি চুলাটা অফ করে দিবেন এবং পানিটাকে ঝরিয়ে নেবেন। এটাতে খেয়াল রাখবেন, এটা কিন্তু এই পর্যায়ে খুবই নরম থাকে, যার কারণে এটা বেশি নাড়াচাড়া করা যাবে না। তো সাবধানে এটাকে নামিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি রোল দুটোকে ফ্রিজে রেখে দিয়েছিলাম সারা রাতের জন্য। এখন সেট হয়ে গেছে এটা। এখন এটা দিয়ে আমি চিপস বানিয়ে নেব। এরকম একটা গেটার দিয়ে আপনি এরকম একটা অংশ দিয়েও আপনি কাটতে পারেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। এটা খুবই আস্তে আস্তে করতে হবে, না হলে কিন্তু এগুলো ভেঙে যাবে। আপনারা চাইলে এটাকে চাকু দিয়েও কেটে নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে সবগুলো সমান হবে না। আমি এখন সবগুলো গ্রেটার করে নেব।
ওটাও কেটে লো মা।
দেখতেই পাচ্ছেন
হ্যাঁ, কেটে দাও। হুম।
দেখতেই পাচ্ছেন আমি সবগুলো চিপস খুব সুন্দর করে কেটে নিয়েছি। এখন আমি এগুলো শুকাতে দেব। সবাই দেখতে পাচ্ছেন আমি চিপসগুলো রোদ্রে শুকিয়ে নিয়েছি, কত সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখন আমি আপনাদেরকে ভেজে দেখাবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে। এটা আপনি ম্যাগি মশলা দিয়েও খেতে পারেন বা সামান্য পরিমাণ বিট লবণ দিয়েও খেতে পারেন, খুবই টেস্ট আসবে। দেখতেই পাচ্ছেন আমার সবগুলো চিপস খুব ভালোভাবে ফুলে উঠেছে। যখন দেখবেন এই পারফেক্টভাবে ফুলছে না, তার মানে হয়তোবা হতে পারে যে আপনার রোদ কম দেয়া হয়েছে বা কম শুকিয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।